আমি লাইভে চলে আসছি, সবাই আমার সাথে লাইভে জয়েন করেন এবং যারা যারা লাইভে জয়েন করে ফেলতেছেন তারা একটু সবাইকে শেয়ার করে দেন লাইভটা। আজকে সকাল সকাল হলো ঘুম থেকে উঠে লাইভে চলে আসলাম। বাইরে অনেক বাতাস, শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি হলো আমাদের গেটের সামনে বসে আছি, তো প্রচুর বাতাস আসতেছে। তো আম্মু আমার দেবর হলো গেছে আমার চাচা শ্বশুরের বাড়িতে, আব্বু অফিসে চলে গেছে, আপনাদের ভাইয়া একটা কাজে বের হয়েছে, আমি একাই বাড়িতে আছি। তাই ভাবলাম যে আপনাদের সাথে লাইভে চলে আসি, এজন্য লাইভ করতে চলে আসলাম। সবাই এখন নিশ্চয়ই ঘুমিয়ে আছেন, অনেকে হয়তো বা সজাগও আছেন। দেখেন বাহিরে কত সুন্দর বাতাস হইতেছে, দেখা যায় কিনা আমি জানি না। আর গেট হলো তালা দিয়ে রাখছি। আমাদের বাড়িতে এখন হলো নয়ন গাছে ফুল ফুটছে, এই যে দেখেন নয়নতারা, আপনাদের একটু ভালোভাবে দেখাই। নয়নতারা ফুল ফুটে আছে, কত সুন্দর লাগে দেখতে। আর এই সাইডে হলো নয়নতারা লালটাও আছে, লালটা বলতে এটা গোলাপি কালার বলা যায়, আর সাদাটাও আছে। আর এইখানে শুধু সাদাটা, সাদা ফুলগুলো সব ফুটে আছে, দেখতে ভাল লাগে। আর এইবার আমাদের আম গাছ হলো অনেক কম আম আসছে, তবে লিচু গাছে লিচু আসছে, লিচু সব ঝরে যাচ্ছে কেন জানি। দেখছেন কত সুন্দর বাতাস, আর এই বাতাসে আমার শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে মনটাই ভালো হয়ে গেছে।
যে ওইখানে হলো মাইক ফুল আছে, আর ওই যে লাল কালার একটা ফুলের থোকা দেখা যাচ্ছে, ওইটা যে কি ফুল আমি জানি না, কেউ জানলে বইলা দিবেন এটা কি ফুল গাছ। কত সুন্দর লাগে বাতাসে গাছগুলা যখন দোলে, আর কি সুন্দর হয়ে ফুলগুলো ফুটতে আছে। তো এই জায়গায় কিন্তু নয়নতারা ফুল বেশি। তো ওনারা দুই ভাই হলো চাবি নিয়ে তালা খুলে ফেলি। আজকে হলো একুশ রোজা, বলতে না বলতে একুশ রোজা চলে যাচ্ছে। আম্মুরে কও গিয়া,
ঠিক আছে।
আম্মুরে গিয়া কইবা ইয়া করতে, গিয়া কও গিয়া যাই আমি রান্না করবো কি,
আমি তো দিকে যাবো না।
যাও একটু। আমি যে তোমার খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি, আমি কি ওর জুতা ঘরে ওই গেছে কই, প্রত্যেক রুমে রুমে খোঁজ দিছি। আমি কি আশ্চর্য ব্যাপার, ও চলে গেছে কই, মাত্র আমার তো কইও গেল না। আর ওর জুতা ঘরে গেল কই।
কই যাওয়া লাগবে না।
ইস, তো স্পষ্টভাবে আপনাদের দেখায় আমাদের ফুল গাছগুলো। এই যে দেখেন কত সুন্দর বাতাস আজকে বাহিরে, কত সুন্দর ফুল ফুটে আছে। এগুলো হলো সাদা নয়নতারা, আর এটা কাগজ ফুল কই আমরা, আপনারা কি ফুল কন এটারে? এই যে এটা গেট ফুলও কয় অনেকে। আর ওই যে আমাদের বেগুন গাছে বেগুন চলে আসছে। আর এটা হলো মাইক ফুল গাছ। প্রচুর বাতাস আজকে, প্রচুর বাতাস।
আমার মন চাইতেছে আজকে বাইরেই বসে থাকি। আর এই যে দেখেন দুইটা পেয়ারা গাছ দুলতাছে, এর মধ্যে একটা গাছের মধ্যে ফুল চলে আসছে এমন ছোট গাছের মধ্যে। আর আমাদের আম গাছগুলাতে এবার অনেক কম আম আসছে।
ওয়ার্কার কি এতই খারাপ দিয়ে গেছে যে এখন আমার মেইল দিয়া কইতে আছে যে কাম আছে, search engine side by side সেইটা বললে
হ্যাঁ, আমি আগে কি
ওই আগে তো দেবে, আগে কোনো সময় মেইল করে নাই এরকম।
এই আগে আমার করতো
আমার তো অ্যাকাউন্ট আছে, আমার তো কোনো সময় করলো না। আমার তো একটা মেইল নাই, এই প্রথম মেইল দিলাম কাল।
সেন্ড করবো না।
হ্যাঁ, মেইল অ্যাড করা, মেইল আইবে না না
আমার তো দেয়
তো তো দেখি খাতো বই লাগবে না।
যে ভাই, অনেক আগে কি দেয়।
আম্মু কি ফোন নিয়ে গেছে? আম্মুর একটা ফোন দাও।
যাও তুমি লাইভ করো,
ইস, কি রান্না করবো বলা লাগবো না
যাও।
কেন? ইস, ঢং করতে। আজকে বাইরে কত সুন্দর বাতাস, কি সুন্দর করে ফ্যান ছেড়ে বসে। ছোট বোনরে হলো ফোন দিছিলাম লাইভে জয়েন করার জন্য, ছোট বোন ফোন রিসিভই করলো না।
এই লাইভ কি রাখে
Shut up, স্টপ.
কেউ দেখতে পাইছে গান গাইবেন না, কথা কইবেন,
আমি কথা বলতে পারি না, তুমি বলে যাও আমারটা। আমার দেবর অনেক বেশি বকবক করে। আপনারা যারা যারা লাইভ দেখতেছেন, কার কার দেবর আছে এমন বকবকিয়া দেবর, সারাদিন বকবকই করে? আম্মু ফোন ঘরেই রাইখা গেছে। আম্মুর ফোন দিয়েছি কি রান্না করবো জিজ্ঞেস করার জন্য, দেখি আম্মু ফোন ঘরেই রেখে গেছে। কত সুন্দর।
কথা বলতে পাও না।
এই তুমি চুপ, তোমার সাথে আমি কথা কইনি।
দেখেন ও কি করে। এই দেখাইছি
লাইন দেওয়া
কি এর কাহিনী
এইসব আমার ভালো খায় না,
কি?
এইসব আমার ভালো খায় না।
ইস আহারে ইস, কি ব্যাপার, কেউ কমেন্ট করেন না কেন? প্লিজ সবাই কমেন্ট করেন। আর যারা যারা লাইভে জয়েন করে ফেলছেন তারা সবাই লাইভটা শেয়ার করে দেন, সবার কাছে একটু শেয়ার করে দেন দয়া করে। আমার তো দুই হাজারের উপরে সাবস্ক্রাইবার, সবাই যদি এখন লাইভে জয়েন করতো তাহলে আমার কতগুলা লাইভ জয়েন হয়ে যেত। আমার ইচ্ছা করতেছে বাহিরে যাই এই বইতে। ইয়া কই, এই জায়গায় না একটা মোড় আছিল, মোড়াটা কই? সবুজ কালার না একটা মোড় আছিল। ওই হ্যালো ইমন, এই জানো না না বাইরের দৃশ্যটা অপরূপ সুন্দর লাগতে আছে আমার কাছে। আমি এখন বাহিরে বসবো। বাহিরে অনেক সুন্দর দৃশ্য আর অনেক সুন্দর বাতাস, এই জন্য বাহিরে চলে আসলাম। বাহ, সামনে রৌদ্র চলে আসছে। আমি কিন্তু বাহিরে চলে আসছি। দেখেন বাতাসটা কত সুন্দর। আমাদের আমলকি গাছটা পুরা বাতাসে দুলতাছে। আর এই যে দেখেন সুকরি, যে সুকরিগুলা, এগুলা দিয়ে হলো এই রাস্তাটা করবে একদম রাস্তা পর্যন্ত।
এই যে দেখেন একটা ঘাস গাছ, এই ধরনের ঘাস গাছগুলো আমি আগে ছোটবেলা নিতাম, নিয়ে নিয়া তারপরে পাততাম বাড়িতে, তোড়া বানাইতাম, চুলের তোড়া। এখানে একটা জাম গাছ হইছে, জাম গাছ। এই পর্যন্ত রোদ চলে আসছে, আর ওইদিকে হলো রোদ কম। একদিন চাইছিলাম আপনাদের লাইভে হলো আমাদের বাগান দেখাবো, কিন্তু দুঃখের বিষয় ওই পর্যন্ত তো ওয়াইফাই লাইন যায় না। এই যে দেখেন একটা কাঁঠাল গাছও হয়েছে এখানে, আম্মু লাগাইছে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হলো এই যে এই ডালটা, এটাকে বলে হলো মুগ ডাল। তো এই মুগ ডাল হলো একদিন এইখানে রোদ্রে দিছিল, এই যে এই জায়গায় রোদ্রে দিছিল, ওইখান থেকে উইরা উইরা এখানে এসে পড়ছে কয়েকটা গাছ সামনের, মানে গ্যাসে বছর হয়েছিল, ওই গাছ থেকে আবার পইরা আবার এই কয়টা হয়েছে, এভাবে পইরা পইরা হয়। এই যে মুগ ডাল দেখছেন, এই সেই মুগ ডাল, মাশাআল্লাহ কত সুন্দর। আল্লাহর কাছে শুকরিয়া করি, আল্লাহ পৃথিবীতে এত কিছু এত সুন্দর সুন্দর জিনিস দিছে। তাই এই যে কাঁঠাল গাছটা দেখেন কত বড় হয়ে গেছে। আর এটা হলো সাদা অপরাজিতা, চারটিও হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
বাইরের বাতাসটা অনেক সুন্দর, কিন্তু রোদ উঠে গেছে। ভাবতেছি ঘরে গিয়ে ঘুমাই থাকি, কোনো কাজ কাম নাই। সবটুকু আমার রুমেই চলে আসলাম আমি। একটু ভাল লাগতেছে না, শুয়েই পড়লাম। সবাই কই চলে গেলেন বলেন তো? তো দেখেন বাতাসে আমাদের পর্দাগুলা দোলতাছে, আর বাইরে থেকে মানে বাইরের জানালা সব খোলা, ঘরের জানালা সব খোলা। কখন জানি ময়লা দিয়ে ভইরা যায়, কখন জানি না, এখনই ময়লা দিয়ে ভইরা যাবে, সবকিছু আবার মুছতে হবে। এখান থেকেই বোঝা যাচ্ছে ময়লা জমাট হয়ে গেছে। বাতাসে হলো বাইরে থেকে সব ময়লা এসে ফ্লোর ভরে যায়। তারপরে ঘরের যা আসবাবপত্র আছে ওইগুলো ময়লা দিয়ে ভরে যায়। এগুলা মুছতে হবে একটু পরে। আর এখন মুছলে লাভ কি, একটু পর আবার ময়লা হবে। তো মুছছে আবার জানালা আটকায় দিতে হবে। তো ভাবলাম যে না, জানালা একটু খোলা থাকুক, তাহলে আলো বাতাসে ভালো লাগে, ঠান্ডা একটু হাওয়া আসে রুমের মধ্যে।
আমরা তো ঠান্ডা হাওয়াও আসে না, গরম আর গরম। পরশু দিন রাত্রে আর এর আগের দিন রাত্রে তো এত বেশি গরম লাগছে, গরমে ঘুমানোই যায় নাই। আর কালকে রাত্রে একটু গরমটা হালকা কম ছিল।
বাতাস তো মজা লাগে না।
বাইরে থেকে এত সুন্দর বাতাস আসতেছে, আবার তোমাদের ফ্যান ছাড়া লাগে?
আমি না লাইভে
তো কি হয়েছে?
আর কথাগুলো লাইভে কথা মানে
হ্যাঁ, আমি খাও কথা লাইবেই কই, ফ্যান ছাড়ো কেন? তাইলে তো ফ্যানের বাতাস লাগেই না, বাইরের ঠান্ডা বাতাস কত সুন্দর।
তুমি কথা যে দিতে পারতেছ না, এটা আমি বুঝতে পারতেছি।
তুমি বিদ্যুৎ অপচয় করো কেন? দেবর বাবির ঝগড়া, সারাদিন দেবর বাবির ঝগড়া করতে থাকে, আপুসি ঝগড়া।
কি কই কি কইবে এই কি কইবে গান গাও।
চুপ। ইয়া করো, লাইভে যাও, যাইয়া আমাকে কমেন্ট করো, তাড়াতাড়ি যাও।
একজন একজন না মনে হয়।
তুমি কেমনে বুঝলা একজন? তোমার বলছে কেডা? আজকে রাত্রে আর একটা লাইভ করব, সবাই জয়েন করে ফেললেন।
এই যে
আজকে রাত্রে হলো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, একটা না অনেকগুলা। আমার ঈদের শপিং আজকেই দেখাই ফেলবো সবাই রে। সবাই ঈদের শপিং দেখতে চাইলে চলে এসেন, লাইভে জয়েন করতে হবে যারা যারা আমার ঈদের শপিং দেখবেন। একটা মানুষও কমেন্ট করে না, কেউই কমেন্ট করতে মনে হয় পারে না। প্রতিদিন আমি একটা কথাই বলি যে কেউ কমেন্ট করতে পারে না, তাও কেউ কমেন্ট করে না। যদি পারতো ঠিকই বলতো, কথার অ্যান্সার দিত, তাই না?
পছন্দই করে না।
ঠিক আছে, না করলে নাই, তোমার কি?
লাইভে ঘুমায় যাই।
আর দোকান আছে একজন টাকা। এরকম পেজ দিয়েও কিন্তু টাকা পাই জানো? এই পেজ দিয়ে যে কয়জনে এই সাউন্ড দিয়ে ভিডিও করতো না, সবাই মিলিয়ন ব্লক করে এই লোকেরা ভিউ করে তারপর নয়শো ছত্রিশ।
পেজ বানানো লাগে না ভাই, এমনি
হ্যাঁ, সাউন্ড কপি করে না।
কপি করলেই ভালো হয়েছে।
ছোট্ট সফটওয়্যার কমপ্লিট।
তো লাইভটা বড় করবো না আর বেশিক্ষণ, লাইভ থেকে বের হয়ে যাব।
हो मेरे जिंदगी में तुम बहार बन के आए हो, मेरे जिंदगी में तुम
ইস, তোমার গান শুনে আমি শিহরিত। কুকুরে গোসল করতাছে গান শুনে টিকতে না পাইরা।
आए हो कभी रहना, आए हो मेरे कभी रहना, तुम बार बार बन के आए हो मेरे
কি সুন্দর গলা রে বাবা, গান গাইতেও পারে না, কি আবল তাবল গান গাইছি।
बहार बन के आए हो मेरे जिंदगी में तुम बहार बन के।
কি সুন্দর গান গাইলো আমার দেবর, গান শুনে আমি খুব শিহরিত হয়ে গেলাম। কুকুর চার পাঁচটায় গোসল করতেছে নদীর পাড়ে গিয়া, ওর গান শুনে টিকতে না পাইরা।
কে একজন আপনি আইছেন আমার লাইভে জয়েন করছেন, নামটা জানতে চাই প্লিজ। একবার আসে একবার যায়, একবার আসে একবার যায়, নেট প্রবলেম হয়তো বা। ইমন যাও না কেন? একটা দায়িত্ব দিছি, দায়িত্ব পালন করো তাড়াতাড়ি, যাও। মুই হলো জুতা রোদ্রে দিছি। লাইভটা বেশি বড় করবো না, লাইভটা এখানেই আমি শেষ করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, আমরাও দোয়া করি আপনাদের জন্য। আপনারা সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।